মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায় নতুন আরেকটি আদেশ জারি হয়েছে, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে অধ্যয়নরত বাদ পড়া শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন করা প্রসঙ্গে। অর্থাৎ যারা এবার ক্লাস টেনে পড়তেছে কিন্তু কোনো কারণে দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে তাদের রেজিস্ট্রেশনটা করা সম্ভব হয়নি, সেই সকল শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করার জন্য একটা সুযোগ দিয়েছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে কিন্তু দু হাজার চব্বিশ সালে যারা নবম শ্রেণীতে ছিল তাদের একটা রেজিস্ট্রেশনের সুযোগ দিয়েছে, সেটার একটা চিঠি জারি হয়েছে। এখানে লেখা আছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, বোর্ডের আওতাধীন অনুমোদিত ও স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক স্কুল ও কলেজ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে দু হাজার ছাব্বিশ সনে ssc পরীক্ষার্থী নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রমের সময়সীমা আগামী বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে ও সরি আগামী দুই নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে দশ নয় দু হাজার তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। তাহলে এই রেজিস্ট্রেশনটা করা যাবে দুই নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে দশ নয় দু হাজার তারিখ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। উল্লেখ্য, বর্ণিত তারিখের পর পরবর্তীতে কোনো অবস্থাতেই উক্তরূপ বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না করা হলে এর দায় দায়িত্ব প্রধান শিক্ষককে বহন করতে হবে। অন্য বোর্ড থেকে আগত টিসির মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের উক্ত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন কাজ সম্পন্ন করতে হবে। তাহলে চিঠিটা খুবই গুরুত্বপূর্ণ। কারো যদি রেজিস্ট্রেশন বাদ হয়ে থাকে বা রেজিস্ট্রেশন কোনো কারণে না হয়ে থাকে নবম শ্রেণীতে, তারা এই দু হাজার পঁচিশ সালে এসে অর্থাৎ তাদের দশম শ্রেণীতে এসেও কিন্তু নবম শ্রেণীর রেজিস্ট্রেশন করার জন্য একটা সপ্তাহ সুযোগ পাচ্ছে। অবশ্যই সেটি দুই নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে দশ নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এটি শেষ করতে হবে। এবং এই রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আমাদের ঢাকা শিক্ষা বোর্ডে যেতে হবে। ঢাকা শিক্ষা বোর্ড থেকে ওইএমএস নামক অপশনে ক্লিক করে আমাদের class nine registration দু হাজার চব্বিশ যে অপশনটা পাওয়া যাবে সেখানে যেতে হবে। আমি যদি একটু দেখিয়ে দিই, আমরা যদি প্রথমে ঢাকা এডুকেশন বোর্ডে যাই, ঢাকা এডুকেশন যাওয়ার পরে আমাদের ওইএমএস প্যানেলে যেতে হবে। ওইএমএস থেকে আমাদের লগ ইন করতে হবে। এই লগ ইন করে বিদ্যালয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করার পরে আমরা আমাদের ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে সেখান থেকে আমরা আমাদের নবম শ্রেণীর রেজিস্ট্রেশন মানে দু হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে পারবো। ধন্যবাদ।